হুজুর, একে একই ফরজ নামাজ পড়ার সময় তৃতীয় রাকাতে যদি সূরা মিলাই ফেলানো হয়, সূরা ফাতিহার পরে অন্য কোনো সূরা মিলানো হয়, তাতে কি নামাজের কোনো ক্ষতি হবে?
ও আচ্ছা, এটা সুন্নাতের খেলাফ, সুন্নাতের খেলাফ,
আর
নামাজ নষ্ট হবে না, আপনার সাহু সিজদাও দেওয়া লাগবে না, তবে সওয়াব কম হবে,
আর আচ্ছা, আর সুন্নাতের নামাজের সময় আবার চতুর্থ রাকাতে যাইয়া হয়তো সূরা মিলানো হইল না, সূরা ফাতিহা সিজদা দিতে হবে।
তাহলে সাহু সিজদা দিতে হবে, দিতে হবে। সুন্নাত নফলে যদি সূরা না মিলান সাহু সিজদা দিতে হবে,
ও আচ্ছা। আচ্ছা, আর একটা প্রশ্ন হুজুর, আমি অনেকদিন ফলো করছি আর কি, প্রত্যেক ইমাম সাহেবরাই দেখলাম যখন নামাজ শুরু হয় তার পিছনে যখন মুক্তাদিরা যেখানে থাকে সেখানে বসে থাকে, যখন নামাজ শুরু হয় তখন তারা চলে যায়, তার আগে যায় না কেন?
সামনে যায়।
আমার এটা প্রশ্ন।
আচ্ছা, ও বুঝতে পারছি। আচ্ছা, এটা হলো মূলত এই সামনে যে জায়গাটা রাখা হয় ইমামের জন্য, এটা রাখা হয়েছে লিতাওয়াসসুত তথা সামনের কাতারের মাঝখানকে মেইনটেন্স রাখার জন্য, কাতারের নামাজের কাতারের মধ্যখানকে ঠিক করার জন্য।
আগে যাই আমরা বসে থাকতে পারে না কেন, বসে না সেইটা?
হ্যাঁ হ্যাঁ বলছে তো। এখন সাধারণত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নামাজের সময় এসে এখানে বসতেন, এর আগে আসতেন না, বসতেন না, ওইভাবে একটা চলে আসতেছে।
ও আচ্ছা, ও আচ্ছা,
এক। দুই নম্বর হলো, এটা কিতাবে মাসালা লিখছে, নামাজের নফল টফল ইমাম বাইরে পড়বে, সালাম ফিরাও বাইরে চলে আসবে। কেন? যাতে করে এটা মানুষ বোঝে যে এখন জামাত হচ্ছে না। ইমামকে ওখানে দেখলে মানুষ মনে করে এখন জামাত হচ্ছে বা কিছু একটা মানে হয়ে গেছে বা হচ্ছে, ওই সন্দেহ থেকে বাঁচার জন্য।
ও আচ্ছা,
আমরাও এই জন্য দেখবেন যে এক পাশে চলে যায়, আমি নামাজ পড়ে পাশে চলে যাই, মানে বের হওয়া উচিত মূলত, কিন্তু পিছনে জায়গা পাই না।
ওটা মানে তাছাড়া
আমি বের হলে ইমাম মুয়াজ্জিন সাহেবরাও পিছনে টানতেন, পিছনে আপনি দাঁড়ান দাঁড়াইছেন, আপনার সরে যেতে হবে, কেউ তো সরে না। তার একটা বিধিকিস্তি অবস্থা, মানে অপ্রীতিকর পরিস্থিতি ঘটবে। এই জন্য আমাদের কি করে আমরা একটু সরে দাঁড়াই, যাতে কোনো এক মুসল্লি যদি আসে সে মনে করে হুজুর তো মাঝখানে নাই, তাহলে মনে হয় জামাত শেষ।
অনেক সময় হুজুররা বাহিরে পিছনে আইসা সুন্নাত নফল নামাজ পড়ে দেখেছি অনেক সময়।
হ্যাঁ, ওইটাই বলতেছি, ওটাই হলো উত্তম, ওটাই উত্তম।
ও আচ্ছা,
যদি জায়গা থাকে, সুযোগ থাকে, ইমাম পিছনে চলে আসবে। যা এটা হলো এই কারণে যাতে মুসল্লি মনে করে যে নামাজ শেষ। কিন্তু বর্তমানে যেহেতু টাইম আছে নির্ধারিত হয়, এই জন্য ওই সন্দেহটা আর হওয়ার সাধারণত সুযোগ থাকে না আমাদের দেশগুলোতে।
ও
এই জন্য ইমাম যদি ওখানে দাঁড়ায়ও থাকে তাও জানবো যে এখন যদি আমি ওখানে দাঁড়ায় থাকি বা বসে থাকি, তাও মানুষ বলবো নামাজ শেষ, যেহেতু আমরা টাইম টু টাইম পড়ি।
আচ্ছা, আচ্ছা,
কিন্তু আগে নবী ইসলামের থেকে তার টাইম নির্ধারিত ছিল না, এই জন্য সৌদি আরবেও কোনো টাইম নির্ধারিত নয় জামাতের। ইমাম আসবে জামাত হবে। তো এই জন্য ওদের দেশে দেখবেন ইমাম আগেও যায় না, আর নামাজ হয়ে গেলে বসেও না, উনি সুন্নাত নফল ওখানে পড়ে না। ওটা ওই কারণে যাতে কোনো আগন্তুক সে মনে না করে জামাত হয়ে গেছে কিনা, মানে তার এই সন্দেহটাই না পড়ে।
ও আচ্ছা।
শরিয়াত মানুষকে ঝামেলা সন্দেহ থেকে বাঁচাতে চায়। এই আর কি।